জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনার কথায় ফের চাঙ্গা আওয়ামী লীগ, আবারও মাঠে নামতে শুরু করেছে হাসিনার দোসরেরা। পরেই জানাবো সাধারণ নির্বাচনে লড়তে পারবে আওয়ামী লীগ, জানিয়ে দিল ইউনূস সরকার। এদিকে সক্ষমতা যাচাইয়ে দ্রুত স্থায়ী সরকার নির্বাচন দিতে সিইসির প্রতি জামায়াত আমিরের বার্তা। জানাবো হাসিনার নামে বাংলাদেশে ফের গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবং সর্বশেষ জানাবো বাহাত্তরের সংবিধানের আলোকে দেশ পরিচালিত হয়নি বলে জোনায়েদ সাকির মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট বাংলা সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এছাড়াও জানিয়ে দিন কে কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। হাসিনার কথায় এবার চাঙ্গা আওয়ামী লীগ, আবারও মাঠে নামার ইঙ্গিত। আওয়ামী লীগের ছয় শহীদ কর্মীর উদ্দেশ্যে দিলেন বড় বার্তা, দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চিন্তা করো না, ওদের দিন ফুরিয়ে আসছে। এখানে ওরা বলতে অন্তর্বর্তী সরকারকে বোঝাতে চাইছেন হাসিনা। স্পষ্ট না হলেও অনুমান অন্তত তেমনটাই করা যায়। এখানেই শেষ নয়, হাসিনা আরো বলেন, সেনা ক্যাম্পে সব কাগজপত্র জমা দিয়ে এসেছি, আমি এখান থেকে ব্যবস্থা করছি। নজরুল ইসলামের কাছে সব ছবি পাঠিয়ে দাও। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হচ্ছে বলে মন্তব্য করেছে হাসিনা। কেউ হারিয়েছেন প্রিয়জন, কেউ আবার জীবিকা হারিয়ে নিঃস্ব হয়েছেন, অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। এই পরিস্থিতিতে ভার্চুয়ালি তাদের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা। আশ্বাস দেন সব অপরাধের বিচার হবে, তবে ধৈর্য ধরতে হবে। আওয়ামী লীগের পক্ষ থেকে আয়োজিত ফেসবুক লাইভে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নির্যাতিত মানুষজন অংশ নেন এবং শেখ হাসিনার কাছে নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। প্রিয়জন হারানোর যন্ত্রণা, নিরাপত্তাহীনতার আতঙ্ক ও সুবিচারের দাবি সবকিছুই উঠে আসে তাদের বক্তব্যে। প্রত্যন্ত এলাকার মানুষজন চোখের জলে জানান তাদের জীবনের এখন অভিভাবকহীন অনুভূতি। তাদের একটাই আর্জি, আপা আপনি ফিরে আসুন, আমরা আপনার সাথে আছি। এদিকে দেশের মানুষের আবেগ ও আকুলতা বুঝতে পারেন শেখ হাসিনা নিজেও। নিজের জীবন সংগ্রামের কথা স্মরণ করে তিনি বলেন, আমিও আমার পরিবার হারিয়েছি, লড়াইটা সহজ ছিল না, আল্লাহকে ডাকুন, সুবিচার হবেই, তবে ধৈর্য ধরতে হবে। সাধারণ নির্বাচনে লড়তে পারবে আওয়ামী লীগ, জানিয়ে দিলেন ইউনূস সরকার। বাংলাদেশের সাধারণ নির্বাচন কখন হবে সেই সম্পর্কে আগেই ইঙ্গিত দিয়ে রেখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এবার এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়ে দিলেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা। ইউনূসের এই সাক্ষাৎকার থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যতের রূপরেখা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, বাংলাদেশের সাধারণ নির্বাচন দু হাজার পঁচিশ এর ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে সম্পন্ন করা হবে। তবে নির্বাচনের দিনক্ষণ নির্ভর করছে দেশের একাধিক প্রশাসনিক ক্ষেত্রের উপর, তাও জানিয়ে দিলেন ইউনূস। দেশের সংস্কারের পরেই নির্বাচনের আয়োজন করা হবে। একই সঙ্গে এই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়েও একটা ইঙ্গিত দিয়ে রাখলেন। ইউনূস জানান যে বাংলাদেশের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা তা দলই ঠিক করবে। প্রধান উপদেষ্টার কথায় সিদ্ধান্ত তাদেরই নিতে হবে, আমি সেই সিদ্ধান্ত নিতে পারি না। তবে তিনি আরও জানান যে এই বিষয়ে শেষ সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, গত বছরের জুলাইয়ে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। এর জেরে পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সক্ষমতা যাচাইয়ে দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দিন জামায়াত আমিরের হুঁশিয়ারি। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিভিন্ন জায়গায় স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় জনগণ ভোগান্তিতে রয়েছেন। তাই নির্বাচন কমিশনের সদিচ্ছা ও সক্ষমতা যাচাই দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দেন, এতে জনগণ বুঝতে পারবে ইসির সদিচ্ছা কতটুকু। ময়মনসিংহ জেলা ও মহানগর জামায়াতে ইসলামীর আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জামায়াত আমির বলেন, স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে জনগণ ভোগান্তিতে রয়েছে। তাই নির্বাচন কমিশনের সদিচ্ছা ও সক্ষমতা যাচাইয়ে দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দেন, এতে জনগণ বুঝতে পারে ইসির সদিচ্ছা কতটুকু। তবে বিশেষ করে দলকে সুবিধা দিলে জনগণ মেনে নেবে না। সম্মেলনে আবারও আনুপাতিক হারে নির্বাচনের দাবি জানিয়ে জামায়াতের আমির বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের যে দাবি উঠেছে উভয় ক্ষেত্রেই এমন ব্যবস্থা চালু করা উচিত। এ সময় নারী সংস্কার কমিশনের সুপারিশ কিছু জায়গায় কোরআন ও সুন্নাহর খেলাপ করা হয়েছে দাবি করে তা বাতিলের আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, নারী বিষয়ক সংস্কারের নামে সম্প্রতি একটি রিপোর্ট জমা হয়েছে। সেই রিপোর্টে কিছু সুপারিশ করা হয়েছে যা কোরআন ও সুন্নাহর গুরুত্বপূর্ণ খেলাপ। যারা এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশের সাড়ে নয় কোটির মায়ের প্রতিনিধিত্ব করেন না। তারা যে জায়গায় সমাজকে নিতে চায় সেটা হতে দেয়া হবে না। হাসিনার নামে ফের গ্রেপ্তারি পরোয়ানা জারি। ফের শেখ হাসিনার নামে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পরোয়ানা জারি হয়েছে হাসিনার বোন রেহানা ও টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের নামে। আর প্রায় পঞ্চাশ জনের নামে ওই অভিযোগ দায়ের করা হয়েছে। রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে অবৈধ জমি দখলের অভিযোগ তাদের নামে। Dhaka metropolitan senior special জজ জাকির হোসেন এই অর্ডার দিয়েছেন। দুর্নীতি বিরোধী কমিশন তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছেন। বিচারপতি জানিয়েছে, সাতাশ এপ্রিলের মধ্যে হাসিনাদের গ্রেপ্তার করে পুলিশকে রিপোর্ট দিতে হবে। অর্থাৎ আজকের মধ্যে এই রিপোর্ট দিতে হবে। তিপ্পান্ন জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। গত দশ এপ্রিল হাসিনা ও তার বোনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় ওই আদালতেই। অভিযোগ, গত তেরো জানুয়ারি রেহানা পূর্বাচলে দশ কোটির ফ্ল্যাট কিনেছেন ক্ষমতার অপব্যবহার করে। উল্লেখ, ইতিমধ্যেই হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী গণহত্যায় অভিযোগের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গত পাঁচ আগস্ট হাসিনা ষোলো বছরের একটানা শাসনের পতন ঘটে। বিক্ষোভের জেরে সাতাত্তর বছর বয়সী হাসিনা ভারতে চলে যান। বাংলাদেশে গঠিত হয় মোহাম্মদ ইউনূস সরকারের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। বাহাত্তরের সংবিধানের আলোকে দেশ পরিচালিত হয়নি জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, উনিশশো বাহাত্তর সাল থেকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জাতি যে প্রতিশ্রুতিতে ঐক্য তৈরি করেছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি অনুযায়ী দেশ পরিগঠিত হয়নি, পরিচালিত হয়নি। জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলাপে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তার নেতৃত্বে দলটির দশ সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশগ্রহণ করেন। জনগণ রিপাবলিকের কেন্দ্রবিন্দু মন্তব্য করে তিনি বলেন, জনগণের হাতেই একটা রিপাবলিকের ক্ষমতা ন্যস্ত থাকে। সেদিক থেকে জনগণকে নিয়েই যদি রাষ্ট্র পরিগঠিত না হয়, জনগণকেই অংশগ্রহণ করানো কেবল নয়, জনগণকেই প্রাধান্যের জায়গা রাখা। এটা এখন দৃষ্টিভঙ্গি ও কর্মতৎপরতার মধ্যে না থেকে তখন ধীরে ধীরে এমন এক ধরনের ক্ষমতার সম্পর্ক তৈরি হয় যারা রাষ্ট্র পরিচালনার জায়গায় ধীরে ধীরে শাসক হতে থাকে। এ ধরনের এ ধরনের আধিপত্য রূপ এটা থেকেই কর্তৃত্ববাদ, ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্রের জন্ম নিয়ে থাকে। উনিশশো বাহাত্তর সাল থেকে রাষ্ট্র পরিগঠন একদল লুটেরার হাতে বন্দী হয়েছিল দাবি করে জোনায়েদ সাকি। তিনি বলেন, সেই লুটপাটে শাসকের জায়েজ করার জন্য জনগণের মধ্যে নানা বিভাজন তৈরির চেষ্টা করতে আমরা দেখেছি, যেখানে জনগণের ঐক্য তৈরি করা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ। জনগণের মধ্যে নানা পার্থক্য থাকবে, দ্বন্দ্ব থাকবে, সেগুলো মীমাংসা করা রাষ্ট্রের কাজ, কিন্তু রাষ্ট্র সেখানে উল্টো জনগণকে নানাভাবে বিভাজিত করে তার শাসন জারি রাখার চেষ্টা করেছে। জনসম্মতি ছাড়া দেশে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার চেষ্টা হয়েছিল জানিয়ে তিনি বলেন, তারা প্রত্যেকেই রাষ্ট্রকে ব্যবহার করেছে, রাষ্ট্রের ক্ষমতা কাঠামোকে ব্যবহার করেছে। এই রাষ্ট্রের ক্ষমতা কাঠামো যেহেতু স্বৈরতান্ত্রিক, শুরু থেকেই সব ক্ষমতাই একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে, কোনো জবাবদিহিতার জায়গা রাখা হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জানিয়ে জোনায়েদ সাকি বলেন, সেখানে সংস্কার ঐক্যমত্যের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান হিসাবে হাজির হয়েছে।